Hi guys, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করছি খুব খুব ভালো আছো। তো আমিও বেশ আছি। আমি Rimi, চলে এলাম নতুন একটি ভিডিও নিয়ে। সঙ্গে থাকো আর দেখতে থাকো, আশা করছি ব্লগটা ভালো লাগবে। তো দেখো অনেক সবজি এখানে, ফুলকপি, তারপর আছে ধনেপাতা, তারপর আছে হচ্ছে কি বেগুন, তারপর কি আছে মূলো আছে নিচে। তো সব কিছু আমি আর টেনে টেনে বার করলাম না, তো মুখেই বলে দিলাম। তো দেখো সবজিগুলো গুছিয়ে তারপর একটু যা কাজ ছিল করে সেগুলো শেয়ার করা হয়নি। তারপর হচ্ছে রেডি হয়ে গেছি, যাব হচ্ছে এক জায়গায়। তো জানি না বন্ধুরা সেখানে গিয়ে আমার ভিডিও করা হবে কি না, তবে রেডি হলাম। তো ভাবলাম তোমাদের সামনে একটু আসি, একটু গল্প করি, বসি। তো সময় যখন আছে তো আমি রেডি হয়ে বসে আছি, আর রনও হচ্ছে এখনও রেডি হয়নি। তো সেই কারণে আমি সিঁড়িতে একটু বসে আছি, আর ফোনটা যেহেতু হাতেই ছিল তো ভাবলাম ক্যামেরাটা অন করি, আমার বন্ধুদের সাথে একটু গল্প করি। তো বন্ধুরা কারা কারা আমাকে হচ্ছে আমার ভিডিও এখনও কারা কারা দেখতে পাওনি বা চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি, প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থেকো। তো বন্ধুরা ভিডিও তো দিচ্ছি বা মানে দিচ্ছি, কিন্তু ভিউই তো হচ্ছে না, বলো তোমরা কি আমাকে ভুলে গেছো? যারা নতুন করে চিনতে চাও অবশ্যই আমার চ্যানেলটার প্রতি একটু নজর রেখো প্লিজ বন্ধুরা। সবাই আমার পাশে থেকো, সবাই সবার পাশে থেকো, তাহলেই তো সম্ভব বলো। তো যাই হোক, ওখান থেকে নেমে সিঁড়ি থেকে নেমে আমি চলে এলাম স্কুটির সামনে। তো দাঁড়িয়ে আছি, রনও আসছে এই এলো বলে। তো জানি না সেখানে গিয়ে বারবার বলছি করা হবে কি না, তো যেই কথা সেই কাজ। তো বন্ধুরা ওখানে গিয়ে আর ভিডিও করা হয়নি, মানে একটু ঝা মানে যেই কাজে গেছিলাম সেই কাজটাই হচ্ছিল না, সেই কারণে মাথাটা একটু চটে ছিল, সেই কারণে আর করা হয়নি। তো বাড়ি চলে এলাম। বাড়ি চলে এসে তো চুলগুলো একটু খুলে নিলাম, তারপর হচ্ছে তোমাদের সামনে এলাম। বাজে হচ্ছে গিয়েছিলাম কটা বাজে তখন ঠিক মনে নেই। তো বাড়ি চলে এসেছি সন্ধ্যার সন্ধ্যা সন্ধ্যা হয়নি তখন, মানে সন্ধ্যা হবে হবে ভাব, এই এই হচ্ছে ব্যাপার। তো বাড়ি চলে এসেছি। তো এখন একটু বাদে ড্রেস ফ্রেস চেঞ্জ খুলে আবারও তোমাদের সামনে আসছি। তো ততক্ষণ তোমরা কন্টিনিউ ব্লগটা দেখতে থাকো, আশা করছি খুব ভালো লাগবে। তো অনেক কিছু তো সবজি বাজার দেখালাম, তার থেকে আমি অনেক কিছু রান্না করেছি। তো আমার ধনেপাতা বেশ ভালো লাগে, তবে হচ্ছে কি বলো তো ধনে ধনে পাতা হচ্ছে বড়াটা বেশি ভালো লাগে, বাটাটাও ভালো লাগে। তবে আমি সেরকমভাবে পাতা এত বাটতে পারি না। তবে হচ্ছে লঙ্কা ওগুলো তো বেটেই রান্না করি। আমার বর আবার হচ্ছে মিক্সিতে খাওয়া পছন্দ করে না, মিক্সচারে ওর মশলা খেতে একদমই ভালো লাগে না। তো সেই কারণেই হচ্ছে তো বাড়িতে হচ্ছে যারা গার্জিয়ান বা শ্বশুরমশাই, বর, তো ছেলে মানুষ যারা থাকে ওরা যেমনভাবে পছন্দ করে সেভাবেই রান্না করা উচিত, তাই না বলো? তো আমার একটু কষ্ট হয়েছে প্রথম প্রথম, এখনও যদিও পারি না। আমার লঙ্কা বাটতে গিয়ে কোনো কোনো সময় তো পুরো হাত জ্বালা করে, কি বলবো, বরফ দিয়েও হচ্ছে তাল পাওয়া যায় না, এতটাই জ্বালা করে। তো সেটা আর কাউকে বলি না, কি বলবো বলো। তো সেটা তো দেখানোরও বিষয় না, আর হচ্ছে কি আর বলি বলো। তবে যাই হোক, সে অনেক কথা। তো দেখো বসে বসে এখন হচ্ছে আমি একটু এটা কি ভুলে গেছি, তো যারা চেনো তারা তো জানবেই। তো বসে বসে এটা খাচ্ছিলাম। রনুকে দোকান থেকে বলেছিলাম আমার জন্য একটা এটা নিয়ে এসো, আমার বেশ ভালো লাগে। তো সন্ধ্যাবেলা এখন বসে বসে এটাই হচ্ছে খাচ্ছি। তো এখানে একটু স্পিডটা দিয়ে দিচ্ছি। তো কেমন লাগছে অবশ্যই বলো। দেখো বাচ্চাদের মতো পুরো করছি, ছোটোবেলায় আগে যখন স্কুলে পড়তাম তো সবাই মিলে বসে ছোটোবেলার কথা পুরো মনে পড়ে গেল। ভিডিওটা এডিট করতে গিয়ে আমারই হাসি পেয়ে যাচ্ছে আর ভিডিওটা দেখে, তো কি বলবো দেখো। তো যাই হোক, মাঝে মাঝে একটু বাচ্চামি ভাবও রাখতে হয়, তাই না বলো? তো এই তো জীবন। তো তারপর হচ্ছে বাজার থেকে নিয়ে এসছে রণ, আমার একটু সিঙ্গারা খেতে ইচ্ছে করছিলো, তো ওকে বলেছিলাম একটু সিঙ্গারা এনো। তো আমাদের বাড়িতে সেরকমভাবে সিঙ্গারা তেমন বেশি কেউ খায় না, তো মা তো খায়ই না, আর বাবা হচ্ছে দোকান থেকে খেয়ে এসছে, আর রণও তো একদমই পছন্দ করে না, হঠাৎ মঠাৎ খেয়ে থাকে, তবে দুটোই এনেছে। তো এটাই হচ্ছে খাওয়ার লোক থাকবে না, তো একটা আমি খাবো, আরেকটা দেখি রণ আর বাবাকে বলবো, যদি ওরা খায় তবে তো খেলোই, না হলে আমার পেটেই যাবে, ফ্রিজে রেখে দিতে হবে। তো দুটো তো আর খাওয়া যাবে না একবারে। আর সাথে আছে মোমো, তো সেটা আর খুললাম না, এই যে চা বসিয়ে দিয়েছি। আমি তো হচ্ছে দুধ চা খাই না, তো আমার দুধ চা খেতে একদমই ভালো লাগে না। বিয়ের প্রথম প্রথম মা ওদের সাথে অভ্যাস হয়ে গেছিলো বলে খেয়েছি, তারপর দেখছি আমার একদমই ভালো লাগছে না তো খেতে, সেই কারণে দুধ চা খাওয়া ছেড়ে দিয়েছি, আমি হচ্ছে লিকার চা খাই। তো এই যে সিঙ্গারাগুলো এখানেই রেখেছি, তো এখনই মানে প্লেটে করে দেবো, যদি খায় নিয়ে যাই, তারপর খেলে খাবে। এই যে দেখো হাফ হাফ করেই দিয়েছি, মনে হয় না খাবে। তো রণ যদিও খেয়ে এসছে বাজার থেকে, জানি না কি খেয়ে এসছে, বিরিয়ানি না কি একটা বললো, ভুলে গেছি। তো চা করে নিয়েছি দু কাপ, তো রণ রণকে একটা দেবো আর বাবাকে, আর আমারটা আমি বেড়ে নিয়েছি। আর এই যে মোমোগুলো, মোমো আমার ভীষণ ফেভারিট, আর কার কার মোমো খেতে ভালো লাগে অবশ্যই কমেন্ট বক্সে জানাবে, আমার তো ভীষণই ভালো লাগে। তবে হচ্ছে বন্ধুরা যেটা সত্যি কথা, আমি স্যুপ খাই না, তো আমি শুধু মোমো খাই, আমার ভীষণই ভালো লাগে momo, biryani all time favourite. তো তারপর হচ্ছে দেখো মাছ নিয়ে এসছে, তো এই মাছগুলো আমার এখন ঘন্টা ভরে কাটতে হবে। তো পুঁটি মাছ আছে, তারপর হচ্ছে ট্যাংরা আছে, আরও কী সব মানে মেশানো আছে। তো রণক গুঁড়া, এই ছোটো ছোটো মাছ হচ্ছে গুঁড়া মাছ আমরা বলি বাড়িতে, তো ছোটো মাছ খেতে ভীষণই পছন্দ করে, সেই কারণে নিয়ে এসছে। তো কী আর করা যাবে বলো, একটু জার্নি করে কাটতেই হবে। তো খেতে তো বেশ দারুণ লাগে, তবে মাছ কাটতে, এই ছোটো মাছ কাটতেই তো ভীষণ ঝামেলা, তাই না বলো? তার আরও নিয়ে এসছে হচ্ছে, এগুলো হচ্ছে খোকা ইলিশ, তো এগুলো ভাজা খেতে ভীষণই পছন্দ করে। আমার আবার ঝোলটা বেশি ভালো লাগে, আলু বেগুন দিয়ে যে ঝোলটা করে সেটা আমার ভীষণই পছন্দ। তারপর দেখো বন্ধুরা আমি রান্না করে নিয়েছি হচ্ছে আলু, সরি লাউয়ের ডাঁটা, তারপর হচ্ছে লাউয়ের ডাঁটা দিয়ে চচ্চড়ি বানিয়েছি, লাউ শাক, আর ওর সাথে দিয়েছি হচ্ছে কফির ডাঁটা, আর সব মিক্সড করে একটা সবজি বানিয়েছি রসুন দিয়ে। আর এই যে মাছের চচ্চড়ি আমার হয়েও গেছে, ধনে পাতা দিয়ে করেছি। কেমন হয়েছে কালারটা অবশ্যই জানাতে ভুলবে না। ভালো লাগলে প্লিজ বন্ধুরা একটা করে লাইক কমেন্ট শেয়ার করো। একটা পোকা আসছে, তো একটা করে লাইক কমেন্ট শেয়ার করো, পাশে থেকেও। টাটা, দেখা হচ্ছে পরে কোনো ভিডিওতে, বাই বাই।